চাঁদপুর গ্রামে ছিল এক অদ্ভুত পুলিশ অফিসার, তার নাম পুলিশ মামা। সবাই তাকে খুব ভালোবাসত, কারণ তিনি শুধু চোর ধরতেন না, ছোটদের চকলেটও দিতেন। মাথায় বড় টুপি, হাতে বাঁশি আর কোমরে খেলনার পিস্তল। হ্যাঁ, তিনি ছিলেন গ্রামের মজার পুলিশ। একদিন গ্রামে হইচই শুরু হলো, চোর চোর! কারো হাঁস উধাও, কারো জুতা নেই, আবার কারো ঘুড়ি চুরি। সবাই ছুটে এলো থানায়। পুলিশ মামা বললেন,
আহা, এটা তো চোর বাকরার কাজ হতে পারে।
চোর বাগড়া ছিল এক চালাক বাচ্চা চোর। সে শুধু মজার জিনিস চুরি করত, হাঁস, বেলুন, বাঁশি, এমনকি নারকেল। পুলিশ মামা বললেন,
আজ তাকে ধরতেই হবে।
পরদিন সকালে পুলিশ মামা ও তার ছোট সহকারী টুমটুম রওনা হলেন তদন্তে। টুমটুম খুব বুদ্ধিমান ছিল আর খুব খেতে ভালোবাসত। তারা মাঠে ঘাটে, গাছে ডালে খুঁজে খুঁজে অবশেষে পায় চোর বাগড়ার লুকোনো গুহা। গুহার ভেতরে ঢুকে তারা দেখল, চোর বাগড়া হাসছে আর হাঁসগুলোকে গান শেখাচ্ছে। হাঁসগুলো গলা তুলে বলছে, কাক ডাকে কাকা, আমরা বলি পাপা। পুলিশ মামা বললেন,
এই যে চোর বাকরা, তুমি গ্রামের এত ঝামেলা করো কেন?
চোর বাকরা বললেন,
আমি তো কাউকে কষ্ট দিতে চাইনি মামা, শুধু খেলতে চেয়েছিলাম, কিন্তু কেউ আমাকে খেলতে ডাকতো না, তাই আমি মজার জিনিস চুরি করতাম।
পুলিশ মামা হেসে বললেন,
তুমি যদি মজা করতে চাও তাহলে চুরি কেন? এসো সবাই মিলে খেলি।
গ্রামে ফিরে সবাইকে ডেকে একটি মজার খেলাধুলার দিন ঠিক করলেন পুলিশ মামা। চোর বাকরা খেললেন আর কথা দিলেন, আর চুরি নয়।
সেদিন থেকে চোর বাগড়া হল বাহাদুর বাগড়া। সে পুলিশ মামার সহকারী হয়ে গেল। হাঁসগুলো পেল গান শেখার স্কুল, আর গ্রামে আর কখনো চোর ধরার দরকার পড়ল না। সবাই বলল, পুলিশ মামা জিন্দাবাদ।